এক নম্বর হলো শরীয়ত সম্মত প্রত্যেক কাজে আনুগত্য করা, এইটা আমাদের স্ত্রীদের জন্য ফরজ। কি বলেন? শরীয়ত সম্মত যেগুলো কাজ শরীয়ত সম্মত, এমন কাজ যদি আপনি তাকে করতে বলেন, এ কাজগুলো করতে সে বাধ্য। তাহলে আমরা বুঝলাম প্রথম নাম্বার ছিল শরীয়ত সম্মত প্রত্যেক কাজে আনুগত্য করা, এইটা স্ত্রীদের উপরে আবশ্যকীয় বিষয়, এইটা ছিল প্রথম নাম্বার বিষয়। দ্বিতীয় নাম্বার হলো সর্বদা স্বামীর মন জয় করার চেষ্টা করবে। স্ত্রীদেরকে শোনাবেন যে হুজুর বলেছেন যে তোমাদের উপরে দায়িত্ব, হ্যাঁ তোমাদের উপরে দায়িত্ব, আমাদের হক যে তোমাদের উত্তম আচরণের অধিকার আমরা, মানে আমাদের সাথে তোমরা উত্তম আচরণে ভালোভাবে কথা বলার চেষ্টা করবে এবং আমাদের মন জয় করার চেষ্টা করবে। এটা ছিল দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার হলো অসংযত এবং খারাপ আচরণ না করা। স্বামীর সাথে অসংযত, যেটা সংযত না, এবং খারাপ আচরণ যেন স্বামীর সাথে না হয়, এই বিষয়টাও লক্ষ্য রাখবেন কারা? স্ত্রীরা। চতুর্থ নাম্বার, প্রয়োজনের অতিরিক্ত প্রয়োজনের অতিরিক্ত কোনো বিষয়ে দাবি না করা। উদাহরণস্বরূপ কাপড়, হুম বাসা বাড়ি, যেইটা প্রয়োজন পূরণ হয়ে যায় এই পরিমাণ চাওয়া স্বামীর কাছে, স্বামীকে চাপ না দেয়া। আপনাকে দুই হাজার টাকার একটা থ্রি পিস দিলেই হয়, কিন্তু আপনি বলছেন যে আমাকে চার হাজার টাকা দিতে হবে, এমন অত্যাচার স্বামীগুলোর উপরে করা যাবে না। পাঁচ নাম্বার, পরপুরুষের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, কোনো সম্পর্ক পরপুরুষের সাথে রাখা যাবে না। ছয় নাম্বার, স্বামীর অনুমতি ছাড়া ঘরের ভেতরে কাউকে ঢুকতে দেয়া যাবে না। মুহাদ্দিসিন কেরাম বলেছেন আপনি একজনকে দাওয়াত পর্যন্ত দিতে পারবেন না আপনার বাসায় আসার জন্য স্বামীর অনুমতি ছাড়া। সাত সাত নাম্বার, অনুমতি ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না। আপনার অনুমতি না নিয়ে আপনার স্ত্রী ঘর থেকে বের পর্যন্ত হতে পারবে না। আট নাম্বার, আপনার সম্পদের হেফাজত করা, এইটা আপনার স্ত্রীর উপরে দায়িত্ব। অনেক মুহাদ্দিস বলেছেন যে দশটা টাকা আপনার সম্পদ থেকে দান করবে, এইটাও পারবে না, যত বড় সে দানবীর হোক না কেন পারবে না। তার কারণ ওই সম্পদ তো আপনার, ও যতটুকু খাবে খাক, কিন্তু ওর দান করার অনুমতি আল্লাহ দেয় নাই।
নয় নাম্বার, স্বামীকে কষ্ট দিয়ে অতিরিক্ত নফল নামাজও আদায় করা যাবে না। আপনি অনেকদিন পরে বাসায় এসেছেন, এখন এসে দেখেন যে আপনার স্ত্রী সেই নফলের মধ্যে মগ্ন হয়ে গিয়েছে, মানে নফল নামাজ এমন শুরু করেছে যে রাত দুইটা পর্যন্ত সে নফল নামাজ আদায় করছে। লক্ষ্য রাখতে হবে, নফল অতিরিক্ত নফলের ক্ষেত্রে স্বামীর যেন কোনো প্রকার কষ্ট না হয়। দশ নাম্বার, স্বামী ডাকলে যদি কোনো অসুস্থতা না থাকে, কোনো সমস্যা না থাকে, তাহলে স্বামীর ডাকে সাথে সাথেই সাড়া দেয়া। আল্লাহর রাসূল বলেছেন, ওয়ালাউ আলা তান্নুর, যদি চুলার উপরে কেউ রুটি বসায় তারপরেও স্বামীর ডাকে সাড়া দিতে হবে। এগারো নম্বর, স্বামীর আমানত, স্ত্রীর ইজ্জতকে হেফাজত করা। বারো নম্বর, দরিদ্র ও অসুন্দর হওয়ার কারণে স্বামীকে নিয়ে কটাক্ষ না করা। সমাজের ভিতরে এমন অনেক মহিলা রয়েছে, এরা কি করে যে স্বামী একটু দেখতে খারাপ, স্বামী একটু দরিদ্র, সে বলে যে তোমাকে বিয়ে না করে অন্য জায়গায় বিয়ে করলে আমি অনেক ভালো পুরুষ পেতাম। হাসানা নাই বলেন? এইভাবে স্বামীকে কটাক্ষ করা যাবে না। স্বামী যদি কোনো গুনাহের কাজ করে তাহলে স্বামীকে ভালোভাবে বোঝানো যে এই কাজগুলো না করা, রাগারাগি না করা এবং কড়া ভাষায় কোনো কিছু না বলা। চোদ্দ নাম্বার, স্বামীর কাছে স্বামীর দোষ অন্যের কাছে বর্ণনা না করা, স্বামীকেই বোঝানোর চেষ্টা করতে হবে। পনেরো নাম্বার, স্বামীর পরিবারের এমনকি শ্বশুর শাশুড়ি যারা আছে এদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। ষোলো নাম্বার, সন্তানের লালন পালনের দায়িত্বে কোনো প্রকার অলসতা না করা। এই বিষয়গুলো আমরা আমাদের ওয়াইফগুলোকে জানাই দিব, পারবো তো ইনশাআল্লাহ?